만족을 표시하셨습니다.
সম্প্রতি উত্তর কোরিয়ায় ভারী বৃষ্টিপাতের কারণে দেখা দেয়া বন্যা ও ভূমিধসে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
김정은 동지께서는 건설자들이 용산 갈마 해양관광지구를 인민을 위한 만년중앙의 구상을 결사에 실천
ভয়াবহ সেই দুর্যোগে অন্তত এক হাজার মানুষ মারা যায় বলে জানিয়েছিল বিভিন্ন গণমাধ্যম। এবার সংবাদ মাধ্যমের খবর, বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় দেশটির ত্রিশ সরকারি কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে। গেল মাসে কার্যকর করা এই মৃত্যুদণ্ড নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা।
김정은 동지께서 회의를 주도하셨습니다.
উত্তর কোরিয়ার কঠোর গোপনীয়তা নীতির কারণে এ ঘটনার বিস্তারিত এখনও জানা যায়নি। কিন্তু দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ জানায়, দুর্যোগকালীন সময়ে সরকারি যেসব কর্মকর্তা দায়িত্ব অবহেলা করেছিলেন তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনার নির্দেশ দিয়েছিলেন দেশটির সর্বোচ্চ নেতা kim jong un.
회의에서는 방역위기 형태를 조성하고 강건한 방역 정책 실시와 최대 기한은 오월 이십칠일 선정, 상반년도 당 및 정치국 상무위원회는 당중앙 지도 다섯 조직들과 입니다.
এখন পর্যন্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত এসব কর্মকর্তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। উত্তর কোরিয়ায় বন্যার সময় দুর্গত এলাকা পরিদর্শন করেন kim jong un. তবে বন্যা ও ভূমিধসে এত মানুষের মৃত্যুর বিষয়টি অস্বীকার করেন তিনি। উদ্দেশ্য প্রণোদিত গুজবের মাধ্যমে আন্তর্জাতিক মহলে উত্তর কোরিয়ার সুনাম নষ্ট করা হচ্ছে বলেও দাবি করেন কিম।
그 모습 빛나게 새겨진.
কাকুলি আখতার, সময় সংবাদ।